গত পর্বের ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছিলেন কিভাবে টাঙ্গাইল থেকে যমুনা সেতু পাড়ি দিয়ে সিরাজগঞ্জ গিয়ে পৌঁছালাম এবং সিরাজগঞ্জের ইকো পার্কে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, বন জঙ্গল আপনারা দেখতে পেয়েছেন। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজেও দেখতে পেয়েছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এনায়েতপুর বেরিবাঁধ এবং একটি ছোট্ট চরে গিয়ে শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটানোর কিছু মুহূর্ত। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের প্রাঙ্গণ পেরিয়ে আমরা বাইক নিয়ে রওনা দিলাম এনায়েতপুর বেরিবাঁধের পথে। ভাঙাচোরা রাস্তা ধুলো হয়ে আছে, চাকার ধাক্কায় পথের কাঁপন যেন যাত্রারই সঙ্গী হয়ে গেল। এক অদ্ভুত রোমাঞ্চ নিয়ে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
গাড়ি রাখুন কোনে?
এই নিচে চালা দেয়।
কত টাকা নেন?
গোসল করবেন দুশো টাকা দিয়ে, তিনশো চারশো নিয়ে দুশো টাকা যাও, দুজন মানুষ আসা দুশো টাকা ভালো যাবে না মাধ্যমে। আপনার যদি গোসল করে ভালো না হয় একশো নিয়ে
একশো টাকা নিয়ে, আমরা বেশিক্ষণ থাকুম না, আমরা থাকুম না বেশিক্ষণ ওই জায়গায়।
টাকা একশো টাকা নিয়ে একশো টাকা গেলে কাকা আপনার কোন কথা পেলেন?
তারা কি কর যাবো নাকি দুইশো টাকাই এই জায়গায়?
মানে ওই নামাই দিবে গাড়ি কি করবো?
ওই সরি, গাড়ি দেখে যাবো।
শেষ বিকেলের আলোয় আমরা পৌঁছে গেলাম এনায়েতপুর বেরিবাঁধে। নদীর ধারে দাঁড়িয়ে মনে হলো এখানকার নীরবতা শহরের শব্দকে একেবারে গিলে খেয়ে ফেলেছে। নৌকার মাঝির সাথে দরদাম ঠিক করলাম, ভাড়া মাত্র দুইশো টাকা। ইঞ্জিন চালিত নৌকায় করে আমাদেরকে নিয়ে যাবে নদীর বুকে জেগে ওঠা একটি চরে, এবং তার সঙ্গে সঙ্গেই শুরু হলো একটি রোমাঞ্চকর যাত্রা।
নদীর বুকে ছড়িয়ে থাকা বিস্তীর্ণ জলরাশি, তার উপর ভাসমান শান্ত নীরবতা, চারদিকে শীতল আবহাওয়া, স্নিগ্ধ ছোঁয়া, সব মিশিয়ে এক অন্যরকম অনুভূতি। নৌকার ইঞ্জিনে ঠক ঠক শব্দ ভেঙে দিচ্ছিল সেই নীরবতা, আর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই রোমাঞ্চকর চরের দিকে।
কে আপনি কই যাবেন আবার?
যাই খেপ খেপ মারি।
ধর
ভয় পান?
ভয় পাবো কে? আপনি কোন সময় না কোন সময় পাবেন, আপনি পাবো কেমনি?
আমি আপনারা গোসল করে এখানে খারাপ হলে আমি এসে নিয়ে যাবো, দেখা রাখবো না। আমি হন্তা বন্ধ আছি, টেনশন করেন না।
ফোন নাম্বার আছে আপনার?
না মানে রাখবো না, আপনি গোসল করবেন না।
বর্তমানে আমরা চলে এসেছি হচ্ছে একটা দ্বীপে এখন।
সেই শান্ত চর যেন ছোট্ট একখণ্ড স্বর্গ, নীরবতার আবরণে মোড়ানো, চারপাশে ছড়িয়ে থাকা বিস্তীর্ণ বালুচর আর অল্প কটি নৌকার উপস্থিতি যেন প্রকৃতির এক নিঃশব্দ শিল্পকর্ম। নদীর বুক চিরে আসা ছোট ছোট ঢেউ চরটিকে বারবার ছুঁয়ে দিচ্ছিল, আর সেই ঢেউয়ের মৃদু শব্দে হৃদয় ভরে উঠছিল এক অন্যরকম প্রশান্তিতে। মুহূর্তটা যেন সময়কে থামিয়ে দিয়ে শুধু মনকে ভাসিয়ে নিচ্ছিল সৌন্দর্যের এক অসীম সমুদ্রে।
শুধু চর আর চর, ভয় লাগতেছে একা একা গোসল করতে আসছি তো তার জন্য। প্রচন্ড পানি, প্রচন্ড ঠান্ডা। এই জায়গায় আবার দেখা যাচ্ছে চর, এই যে দেখেন।
এই সুন্দর চরে আনন্দ কাটছিল কিছুটা সময়। প্রকৃতির শান্ত সৌন্দর্য যেন মনকে অন্য জায়গায় বা অন্য জগতে নিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখলাম আমাদের নৌকা এসে ভিড়েছে ঘাটে। এবার বিদায় নেওয়ার পালা। চারপাশে নীরব প্রকৃতির মনে গেঁথে আমরা ধীরে ধীরে সবকিছু গুছিয়ে নিলাম। তারপর নৌকায় উঠে পড়লাম। যাত্রার নতুন ঠিকানা এনায়েতপুর বেড়িবাঁধের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি।
ওকে, তো ওই পাশে যা লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাওয়ার বাড়াই দে।
নদীর ঢেউ আর বাতাসের মৃদু ছোঁয়া যেন বিদায়ের মুহূর্তটাকে করে তুলল এক বিশেষ স্মরণীয়।
আসলে এই জায়গায় নৌকা রিজার্ভ করতে গেলে খুবই দাম কষাকষি করতে হয়। আমাদেরকে ওই মাঝখানে একটা দ্বীপে নামিয়ে দিচ্ছে, তার জন্য দুইশো টাকা নিচ্ছে। আর ওই দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটার মাঝেও দুইশো টাকা। কিন্তু আমাদের সাথে বেইমানি করছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর উপজেলার সুন্দর একটা ভিউ পয়েন্টে। অনেক সুন্দর জায়গা, তার জন্য চলে আসলাম এই জায়গায়। অনেক খুবই ভালো লাগতেছে।
সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর, যা যমুনা তীরের অবস্থিত মনোমুগ্ধকর এলাকা। এখানে আসলেই চারদিকে চোখ যেদিকে যায় শুধু থই থই পানি। এই বেড়িবাঁধ মূলত নদী ভাঙন রোধ আর মানুষের বসতি রক্ষার জন্য তৈরি, কিন্তু সময়ের সাথে সাথে এটি এখন মানুষের ভ্রমণ আর বিশ্রাম এক অসাধারণ জায়গা রূপ নিয়েছে। চারদিকে জলের ঢেউ, হালকা বাতাস আর আকাশের নীল মিশে গেছে নদীর সাথে। বিকেলের সময়টা সবচেয়ে সুন্দর সময়। সূর্য যখন নদীর ওপারে ডুবতে থাকে, তখন সোনালি আলো পড়ে বেড়িবাঁধে আর পানির বুকে। সেই দৃশ্য যে কোনো ভ্রমণ পিপাসু মনকে মুগ্ধ করে দিবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর উপজেলার যমুনার পাড়ে সুন্দর একটা প্রাকৃতিক স্পটে চলে এসেছি। আমি আর আমার সাথে আছে সুমন। কি অবস্থা সুমন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমরা নৌকা দিয়ে ঘুরলাম, ঘোরার পরে চলে আসলাম এই জায়গায়। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি এই বেড়িবাঁধ থেকে।
লাস্ট মধ্যে ব্যাটারি কত হয়ে গেছে।
স্থানীয় মানুষজন এখানে হাঁটাহাঁটি করতে আসে, কেউ বা পরিবার নিয়ে ঘুরতে আসে, কেউ আবার মাছ ধরে, কেউ বা নদীর তীরে বসে নিরিবিলি সময় কাটায়। এই এনায়েতপুর বেড়িবাঁধ শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং শান্তি খুঁজে পাওয়ার এক অসাধারণ জায়গা। শহরের কোলাহল থেকে দূরে এসে এখানে একবার দাঁড়ালে মনে হবে সময় যেন এখানেই থমকে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।